আপনি আমাকে তুলবেন কেন? আপনি আমার ছবি কেন তুলবেন?
আপনি কথা,
হাত কেন?
আমি আপনাকে শান্ত করছি, আমি
আপনি শুনেন এরা কারা? হ্যাঁ, যারা কথা বলেন আপনি তো করতে পারেন না। অফিসের কথা বলতে পারেন আপনি। সে কেন দালালি করছি?
কতজনের সাথে দালালি করেছেন? কেন দালালি? এই ভিকটিম এদিকে আসেন। হ্যাঁ,
আমার থেকে আমি ফেব্রুয়ারি 11 তারিখ আমার ফ্লাইট হয়েছে। এরা আমাকে বলছে আপনার আমাকে ফুড ডেলিভারি দিবে। এরিয়ার আমি একটা মেয়ে আছে আর আরমান, তিনটা লোক। আমি অনলাইনে, হ্যাঁ, ওনার লোক আমার কন্ট্যাক্ট, ওনার নাম্বার টাম্বার সবার আমার মোবাইলে আছে। আমাকে ফুড ডেলিভারি দিব বলছে, ওখানে নিচে ডাইরেক্ট মোবাইল আমার কোম্পানি, কোনো কোম্পানি টোম্পানি ওখানে নেওয়ার পর থেকে আমি যেদিন গেছি সেদিন দেখছি 32টা না 35টা লোক একটা রুমে আছে। নেওয়ার পরে এদের যে দালাল ওখানে শফিক বলি নাম, বাড়ি হইলে আপনার ইয়াত ওই বরিশাল। হে নেওয়ার পরে হেরা বলছে ডাইরেক্ট কোম্পানি, কোনো কোম্পানি না। এখানে দালাল আমার এয়ারপোর্ট থেকে নেওয়ার রুমে রাখছে। রুমের অবস্থা খারাপ, বৃষ্টির পানি পড়তেছে, যার মানে এখানে রাখছে। 2-2.5 মাস ছিলাম আমি ওখানে। 2-2.5 মাস থাকার পর আমার কোনো কোম্পানি কোনো কাজ দিতেছে না। তারপর এদেরকে ফোন করলে আমার বাইকনারা পাঠাইছে, এরা আমলিকের দাপট দিয়া বিভিন্ন হয়রানিমূলক বিভিন্ন কথা বলতেছে ওই সে আমাকে। আর ওখানে এরা খানা পর্যন্ত দেয় না, আমার ঈদের দিন পর্যন্ত এরা খানা দেয় না দালালে মানুষ বউ করতে।
আচ্ছা, এই ইনি যা বলছে এটা কি সত্য?
জি বলেন। সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা।
আপনার কাছে আসছিল, প্রমাণ
আমার আছে এখানে সব।
জি, কি প্রমাণ আছে?
আছে এখানে, ডকুমেন্টস
ওনার কাজ দেওয়া হয়েছিল, উনি কাজ করে নাই।
কাজ দিয়েছে, কাজ করেনি।
ওনার কাজ করে নাই। কোম্পানি শুনে নাই বলি।
আমাকে যদি হে যদি কাজ দিয়ে থাকে, যেই কাজ দিছে এই কাজ আবার দালাল আমাকে নিয়ে এসে, আমি এখানে আমার ছবি টবি সব আছে। আমার যে কথা ছিল সেই দালালে দেখতেছে আমি একদিন ছিলাম, দালাল আমার অবস্থা দেখে ফুড ডেলিভারি দেখেছে, ফুড ডেলিভারি দেয় নাই।
আপনি তো কি দেখেছে? ফুড ডেলিভারি কাজ দেওয়া হয়েছে, এখন অবশ্যই দেওয়া হয়েছে।
আমি বলছি যদি দেয় আমি এখানে গোলামি করব, যদি
কোম্পানি
মানে মিডিয়ার মধ্যে কথা বলছে, যদি ওনাকে যদি দেওয়া হয় তাহলে উনি শাস্তি ভোগ করতে উনি রাজি আছে।
আমাকে দেয় আমি গোলামি করব, আমি গোলামি করবো এখানে সাথে আমি বুক করবো, আমি শাস্তি ভোগ করবো যদি আমাকে দেয়।
কোম্পানি যদি বলি, আমি বলি এখন কোম্পানি যদি
কোনো কোম্পানি নাই, কোনো কোম্পানি দেয় না আমাকে, এটা বোকাস। আমি না, আরো ভর্তি আছে, কোনো কোম্পানি দালাল এখানে রুমে রাখে।
দর্শক, এদের কোনো কোম্পানি নেই, দালাল। একটু মিডিয়াগুলোকে চেহারাটা দেখান,
জি আছে আছে, এখানে আমার সব আছে, আমার সব আছে।
কাগজপত্রগুলো খোলেন,
আপনাদের এজেন্সির লাইসেন্স আছে কিনা?
এজেন্সির লাইসেন্সটা বের করেন,
আপনাদের
এজেন্সি লাইসেন্সটা দেখান।
বের করেন,
এজেন্সির লাইসেন্স একটু দেখান।
এই যে আমি 11 তারিখে আমার ফ্লাইট হয়েছে।
বের করেন, লাইসেন্সটা বের করেন। হ্যাঁ,
লাইসেন্স কি ব্যান করা হয়? লাইসেন্স কি ব্যান করা যাবে?
আপনার লাইসেন্স দেখেন, বের করেন,
আরে বেটা তোরা বলছে লাইসেন্সটা দেখাইতে।
আপনি কি করে বলেন কেন?
লাইসেন্স দেখেন।
আপনি তুই করে বলতে পারেন না।
কে আপনি?
একটু পরে আপনার সাথে
কে আপনি?
হ্যাঁ, আপনি তুই করে বলতে পারেন না।
আপনি কে? তোমরা দালাল, দালাল, দালাল,
এই চিল্লাবেন না তোমরা, ওয়েট এন্ড সি।
তুই করে কেন বলেন?
দালাল, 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 চুপ,
এই
আপনাকে এখন বাইরে নিয়ে যাবো।
কোনো কথা না, কোনো কথা না, অফ, চুপ। এখানে ভার্সিটি ফলাবেন আছে, কোনো কথা নাই।
বলেন,
কার সাথে কথা বলতেছেন হবে কেন?
বহুত মানুষের ইয়ে করছো, এখানে আমার সব কাগজপত্র আছে।
যাই হোক, আপনি কি বলবেন?
যে
তুমি একটা চোর চিটার বাটপা।
কেন কেন দালাল?
একটা দালাল আপনি, আপনি দালাল, দালাল।
দালাল মিথ্যুক,
তোমার হইয়া তুমি যে
কাগজগুলো দেখান,
আমার সব কাগজপত্র আছে। যে আমাকে
আলাইসা, এ আলাইসা চেয়ারম্যান কাগজ বাইর করো।
ফোন দেন সেনাবাহিনীকে। আরে ফোন দিবেন বলছেন না?
তুমি ব্যবসা করতে লাইসেন্স
আমি চাকরি করি।
চাকরি করেন, এতক্ষণ আপনি কি বলছেন?
এই যে আমার সব
হ্যাঁ, কি
এখন কি বলছেন?
মিথ্যা সব দেখেন।
বলছি আমি?
মিডিয়াদেরকে থ্রেট করলেন কেন?
কেন করছি?
আপনি থ্রেট করলেন কেন?
অবশ্যই আমি চাকরি বলবো কি? কেন বলবো না?
কেন থ্রেট করছেন আপনি?
কেন বলবো না? আপনি কি চ্যাট দিছি?
আপনি কেন থ্রেট করেছেন?
কি চ্যাট দিছি আমি?
কেন থ্রেট করেছেন?
কি চ্যাট করছি?
মিডিয়াদের ধরবেন কেন?
হ্যাঁ, কি চ্যাট করছি? উইদাউট না বল, উইদাউট পারমিশনে কোনো তুলতে পারেন না। উইদাউট পারমিশনে কখনো
আপনার কাছে জবাব চাইতেছে, আপনি আওয়ামী লীগের পরিচয় দিচ্ছেন কেন?
হ্যাঁ, কেন করে নাই? প্রমাণ আছে?
আওয়ামী লীগের পরিচয় দিচ্ছেন কেন?
কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ না।
অবশ্যই
কে বলছে?
কথা শুনে
কে বলছে?
আমরা আইনজীবীদের অফিস।
আরে ভাই শুনেন, আপনি বলি let me finish. এই আপনি ভাই, ওটা মহিলা আছে কিন্তু, মহিলা কিন্তু না।
মহিলা না, মহিলা না, দালাল।
মহিলা আছে কি হয়েছে? চোর তো মহিলারা হয়।
হ্যাঁ,
মহিলা চোর চোরের আলাদা ডেফিনেশন নাই। চোর চোর, দালাল দালাল, আলাদা ডেফিনেশন নাই।
অবশ্যই। আমি কি বলছি? আমি ফার্স্টে বলছি নো, ইম্পসিবল, ইম্পসিবল, ইম্পসিবল।
আপনি একটা চোর, আপনি একটা দালাল, আপনি একটা সন্ত্রাসী, আপনি একটা চোর।
আরে ভাই,
এই সাউন্ড কমাইতে বলো, সাউন্ড কমাইতে বলো। কেন এই দালালি কতজনের সাথে করেছেন?
হ্যাঁ, ইম্পসিবল। ওনার লোক কাজ দেওয়া হয়েছিল ভাই, ওনার কাজ দেওয়া হয়েছিল।
কতজনের সাথে করেছেন? হ্যাঁ,
হাউসে এখন কতজন আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, কে বলছে?
ওইখানে বন্ধ করে রাখছেন হাউসে? হ্যাঁ, এখন প্রমাণ দিয়ে তো কথা বলে, ভুক্তভোগী আছে তো এখানে, ভুক্তভোগী আছে তো।
কে বলছে? কোনো বন্দি নাই, কোনো প্রমাণ নাই। তো প্রমাণ দেখান, আপনি প্রমাণ দেখান, আপনি আমাকে প্রমাণ দেখান যে বন্দি আছে।
এখানে এখানে ভুক্তভোগী নিজে আসছে।
আমি বলি আপনারা আসছেন, আপনারা আসছেন অবশ্যই প্রমাণ নিয়ে তো আসছেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তো প্রমাণ দেখাতে পারি যে ওনার কাজ দেওয়া হয়েছিল। আমি বলি শেষ করে দেন, ওনাকে কাজ দেওয়া হয়েছিল, তারপর হচ্ছে উনি কাজ করে নাই,
কি করে নাই? কাজ করে নাই।
উনি কাজ করে নাই।
ফুড ব্যাগ রাইডার দিছেন? আর আপনি কি বলে, আপনি কি ফুড ব্যাগ রাইডারে নিছেন কোম্পানিতে দিছেন তাকে?
হ্যাঁ,
সোজা কথা বলবেন, দিছেন? আপনি কি দিছেন এটা বলেন।
অবশ্যই বলে দেওয়া হয়েছে।
আর ফুড ব্যাগ আপনাকে আমি যেটা বলে আপনি হ্যাঁ না বলবেন।
ভাই শুনে বলি, আমি আপনাদের, হ্যাঁ,
আপনি ফুড ব্যাগ রাইডারে ওকে দিছেন, আপনি কি দিছেন ওই চাকরিটা?
এখন যদি কোম্পানি,
ওইখানে কোনো কোম্পানির মধ্যে আপনি ফুড ব্যাগ রাইডারে দিছেন ওটা আপনি ওটা বলেন না রে ভাই।
আমি বলি কোম্পানি,
আপনি কোনো
আমি let me finish.
উপরে আসা লাগবে না, নিচে থাকো, উপরে আসা লাগবে।
নিয়ম কি? কোম্পানি লাইসেন্স করতে হবে, লাইসেন্স করার পর আবার গাড়ি দিবে। উইদাউট লাইসেন্স কেন কেন দিবে? উইদাউট লাইসেন্সে
আপনারা কত তো বলছেন কি এখান থেকে কোম্পানি অ্যাকসেপ্ট করবো
আপনারা সেখানে নিয়ে গণরুমের মধ্যে 30 জন মানুষকে একসাথে আটকে রাখছেন।
ইম্পসিবল ভাই, ইম্পসিবল।
30 জন শতাধিক মানুষকে
যদি প্রমাণ না হয়, যদি প্রমাণ না হয়, না না না, যদি প্রমাণ না হয়
আপনারা এইভাবে নির্যাতিত করছেন। বিগত দিনে আপনারা বাংলাদেশে এভাবে কার্যক্রম চালিয়েছেন, এইভাবে কার্যক্রম চালিয়েছেন।
আপনি কিন্তু রিকোয়ার
তাহলে আপনাদের অফিসার কোথায়?
আপনার প্রমাণ ছাড়া মিডিয়া এখানে আসে না।
ভুক্তভোগী নিজে তো বললো ইম্পসিবল।
ভুক্তভোগী নিজে বলছে।